কোরবানির ঈদের আগেই নতুন নকশার টাকা বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। দুই টাকা নোট থেকে শুরু করে এক হাজার টাকার নতুন নোটে থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতির পাশাপাশি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন। এদিকে চাহিদা থাকলেও বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট গ্রাহকদের দিতে পারছে না ব্যাংকগুলো। ফলে খোলা বাজার থেকে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন গ্রাহকেরা। নতুন নোটের সংকটে গ্রাহকেরা হাতে বেড়েছে ছেঁড়া ফাটা নোটের সংখ্যা। ফলে অনেকেই পুরনো কিংবা ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করছেন ঢাকার গুলিস্তান ও মতিঝিল এলাকায়। বাড়তি টাকায় এসব নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতি হচ্ছে গ্রাহকরা। এদিকে ব্যাংকগুলোতে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গ্রাহকদের অনেক নিয়মনীতির মধ্যে পড়তে হচ্ছে। ভল্টে বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট থাকলেও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী গ্রাহকদের তা দিতে পারছে না ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন নকশার নোট ছাপাতে কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগে। তবে গ্রাহকদের চাহিদা মাথায় রেখে কোরবানি ঈদের আগে নতুন নোট ছাড়া হবে বলে সংবাদ মাধ্যমকে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি জানান, নতুন নয় ধরনের নোট ছাপানো হলেও সবগুলো এখনই পাওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, প্রতি বছর বিভিন্ন মূল্যমানের একশো পঞ্চাশ কোটি পিস নতুন টাকার চাহিদা থাকলেও টাকশাল ছাপতে পারে একশো বিশ কোটি পিস।